আজকে আমি দশম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষের লেখা এই যে কবিতাটা রয়েছে, এই বিষয়ে আজকে আমি একটা বিস্তারিত ক্লাস দিতে চলেছি। যারা এই কবিতাটা বুঝতে পারছো না তাদের জন্য আজকের এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো এই ভিডিওটা আমরা কিভাবে শুরু করব। এই ভিডিওটা যদি তোমরা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, আশা করি তোমাদের এখান থেকে যে প্রশ্নই করুক না কেন তোমরা সেটা খুব সহজেই কিন্তু উত্তর দিতে পারবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো এই নামটা শুনেই কিন্তু আমরা কিন্তু একটা ধারণা পাচ্ছি যে আমাদের মধ্যে মিল নেই, তাই কবি আমাদেরকে বার্তা দিচ্ছেন। আমরা কখন বলি যে তোমরা এক হয়ে থাকো, তার মানে আমাদের মধ্যে যখন এক হওয়ার সম্ভাবনা থাকে না তখন কিন্তু এই কথাটা বলা হয়। সেই একটা কৃষকের তিনটে ছেলে ছিল, সেই গল্পটা শুনেছো তো? ভাইয়ে ভাইয়ে মিল ছিল না, কৃষক তখন কি করেছিল, তাদেরকে একটা করে লাঠি ভাঙতে দিয়েছিল। তারা প্রথমে একটা একটা করে লাঠি সবাই ভেঙে দিয়েছিল, কিন্তু যখন একসঙ্গে অনেকগুলো লাঠি দিল তখন কিন্তু তারা আর ভাঙতে পারলো না। তো এটার মাধ্যমে যেমন বুঝতেই পারছি যে একতাই বল, তো এই কবিতার মূল বিষয়বস্তুও কিন্তু ঠিক সেটাই। তাহলে আয় আরো বেঁধে বেঁধে থাকি এই নামের মূল উদ্দেশ্য যদি আমরা দেখি তাহলে ওটাই একতাই বল। তো এই যে কবিতাটা লিখেছেন কবি শঙ্খ ঘোষ, কবি শঙ্খ ঘোষ, এবং এটা কিন্তু ওনার প্রকৃত নাম না, প্রকৃত নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ, চিত্তপ্রিয় ঘোষ। তার প্রথম যে কাব্যগ্রন্থ রয়েছে সেটা হচ্ছে দিনগুলি রাতগুলি, দিনগুলি রাতগুলি। আর এই কবিতাটা নেওয়া হয়েছে জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে, জলই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। এটা প্রত্যেকে কিন্তু আমরা খাতার বা বইয়ের প্রথম পেজটা লিখে নেব, ঠিক আছে? রয়েছে এখানে আমরা আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতায় কিন্তু আমরা সেই যুদ্ধেরই কিন্তু একটা বার্তা কিন্তু পাচ্ছি। চারিদিকে কি বলতো, একটা সাম্রাজ্যবাদের একটা আগ্রাসন, আর এই আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু কবির লড়াই। সেই কবিতায় কিন্তু এটাই ফুটে উঠেছে যে সেই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই। দেখো আমাদের চারটে দিক, এখানে কবি এখানে চারটে দিকের কথা বলেছেন। হচ্ছে উপর, এটা হচ্ছে নিচ, এটা হচ্ছে ডান, আর এটা হচ্ছে বা। তো এখানে এই যে চারটে দিক রয়েছে, এই চারটে দিক কেন করলাম বলতো? এই চারটে দিকের মধ্যে দিয়ে কবি কিন্তু একটা বার্তা দিচ্ছেন চতুর্দিক। আমাদের চারটে দিকের মধ্যে চতুর্দিক মানে চারিদিক। তো এখানে কি বলছে দেখো, কবিতা শুরুতেই বলছে আমাদের ডান পাশে কি রয়েছে? ধস। তাহলে বায়ে কি রয়েছে? গিরিখাত। এটা কিন্তু পরীক্ষাতে এসেছিল এবার মাধ্যমিকে। মাথার উপরে কি রয়েছে? বোমারু। আর নিচে কি রয়েছে? হিমানির বাঁধ। তো এখানে কবি এই কথাগুলো কেন বললেন? তার মানে বোঝাতে চাইছেন যে আমাদের চতুর্দিকে কিন্তু একটা বিপদের ইঙ্গিত। ডান দিকেও বিপদ, বাঁ দিকেও বিপদ, উপরে গেলেও বিপদ, নিচে গেলেও বিপদ। তার মানে কি আমি যে দিক দিয়েই যাচ্ছি সেই দিক দিয়েই কিন্তু একটা বিপদের পথ কিন্তু আমার জন্য অপেক্ষা করছে। আর আমাদের কি ছিল? আমাদের যে ঘর বাড়িগুলো ছিল, আমাদের সেই ঘর বাড়িগুলো কি হয়েছে? এই আগ্রাসনের কারণে সব ধ্বংস হয়ে গেছে। তার মানে এই যে আমাদের, দেখো আমরা বাড়িতে নিজেদেরকে সেফটি মনে করি, আমরা দেখবা বিশ্বে যেখানেই যাই না কেন নিজের বাড়ির মতো শান্তি আমার মনে হয় না যে আর কোথায় আছে। তো এখানে সেই আমাদের বাঁচার একমাত্র শান্তির পথ, আমাদের শান্তির ঘর, সেটাও কিন্তু নেই। কি হয়েছে? এই যে চতুর্দিকের যে বিপদ, সেই বিপদের কারণে আমাদের এই ঘরটা উড়ে গেছে। তো কবি বলছেন আমাদের তো সবই চলে গেছে, আমাদের তো হারানোর আর কিছু নেই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের তো কোনো দিকে পথ নেই, তখন আমাদেরকে এক হতে হবে, তাই না? তো বলতে চাইছে এই যে শিশুদের সব, শিশুদের সব, তার মানে বোঝা যাচ্ছে, আচ্ছা সব মানে কি? সব মানে হচ্ছে মৃতদেহ। তার মানে শিশুদের মৃতদেহ কাছে দূরে ছড়িয়ে রয়েছে। এখানে কবি কিন্তু একটা প্রশ্ন করছে যে এই শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, এরাই তো দেশের হাল ধরতো, কিন্তু আজকে শিশুরা এখানে ওখানে মৃত্যুর মানে কলগ্রাসে তারা কিন্তু মৃত্যুবরণ করেছে। এদের মৃত্যু হয়েছে কেন? এই সাম্রাজ্যবাদের আগ্রাসনে। আর এদের মৃতদেহগুলো কাছে দূরে ছড়িয়ে পড়ে রয়েছে। এবং আমরা এর পাশাপাশি দেখতে পাচ্ছি যে এই যে কবিতায় কবি কিন্তু প্রশ্ন করছেন সমস্ত পাঠকবর্গকে, আমরাও কি তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তার মানে কাদের মতো? এই শিশুদের মতো। এখানে কিন্তু কবি কিন্তু একটা প্রশ্ন করলেন। কেন করলেন বুঝতে পারছো? কারণ শিশুরা প্রতিবাদের ভাষা জানে না।
তারা অবুঝ, তারা এই সমাজ সম্পর্কে সচেতন না। কিন্তু আমরা, তোমরা সমাজ সম্পর্কে যথেষ্ট বুঝি এবং সমাজ পাল্টানোর কারিগর হচ্ছে আমরা। এই তরুণ সমাজই পারে এই সমাজটাকে পাল্টে দিতে। তো এই মুহূর্তে আমরাও তবে এই শিশুদের মতো মৃত্যুবরণ করব? আমরা কি মুখ বুজে সব সয়ে নিব? না। আমরা দেখো, আমরা জানি যে পৃথিবীতে অশুভ শক্তির সবসময় প্রভাবটা বেশি থাকে, কিন্তু শেষমেশ কিন্তু সত্যেরই জয় হয়। এটা তো আমরা সেই ছোটবেলা থেকে শুনে এসেছি। আমরা হয়তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা সংখ্যায় কম, তাই বলে আমরা হাল ছেড়ে দিব? নিশ্চয় নয়। আমাদেরকে এই 10 জনকে নিয়েই শুরু করতে হবে যাত্রা। এই 10 জন থেকে একদিন হয়ে যাবে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়ে আমরা নিশ্চিত জয় করব। তাই কবি কিন্তু প্রশ্ন করছেন, আমরাও কি তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? না, আমরা এইভাবে মরতে পারি না, আমাদেরকে এক হতে হবে। সেজন্য কবি কিন্তু এই কবিতার লাইনটা বলছেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি। বোঝা গেল কবিতাটা? এবার কবি কি বলছে, আমাদের ইতিহাস নেই। আচ্ছা, ইতিহাস মানে তো আমরা জানি যে অতীতের ঘটনা, তার মানে অতীতে কোনো সাধারণ মানুষের ইতিহাস নেই। তাহলে ইতিহাসটা কাদের? ইতিহাস হয় রাজা, রানী, প্রভাবশালী ব্যক্তি, তারা নিজেদের মন মতো করে ইতিহাসকে তৈরি করে এবং সেখানে সাধারণ মানুষরা চিরজীবনে কি হয়? বঞ্চিত হয়। এখানে ঠিক সেটাই কবি কিন্তু বলছে, আমাদের ইতিহাস নেই, অথবা এমন ইতিহাস সেটা হচ্ছে চোখ মুখ ঢাকা। আচ্ছা, চোখ মুখ কেন বললো? তার মানে কি ইতিহাসের ঠাঁই পেয়েছি কিন্তু সেটা লোকচক্ষুর আড়ালে। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তাজমহল কে বানিয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু একটাই উত্তর দেবে, শাহজাহান। আচ্ছা, শাহজাহান কি পাথর ঘাড়ে করে বয়ে নিয়ে যেত? শাহজাহান কি লেবার ছিল? নিশ্চয় নয়। কিন্তু যে সমস্ত লেবাররা কাজ করেছিল, যে সমস্ত শ্রমিকরা, মেহনতি মানুষরা কাজ করেছিল, তাদের কথা কিন্তু ইতিহাসের পাতায় ঠিক সেই রকম ভাবে বলা হয়নি। শুধু বলা হয়েছে শাহজাহান তাজমহল তৈরি করেছে। তো ব্যাপারটা ঠিক যেমন এখানেও কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি, আমাদের ইতিহাসটা চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। কবি কিন্তু এইটা খুব কষ্ট করে বলেছে, আমরা ভিখারি 12 মাস। ভিখারি মানে কি? ভিখারিকে আমরা যেটা দিই সেটাই মেনে নেয়। এখানে কবি সেটাই বলছে যে আমাদের জন্য যেভাবে ইতিহাস তৈরি করা হয়েছে সেটা আমরা ভিক্ষাবৃত্তির মতো সেই ইতিহাসকেই আমাদের ইতিহাস বলে মেনে নিয়েছি। এর জন্য বঙ্কিমচন্দ্র একদা আক্ষেপ প্রকাশ করে বলেছিল, বাংলার কোনো ইতিহাস নেই। কথাটা কিন্তু এমনি এমনি বলেনি, এই আক্ষেপ প্রকাশ করে বলেছিল। তো এখানে কবি প্রশ্ন করছে, আচ্ছা পৃথিবী কি বেঁচে আছে? তার মানে এখানে প্রশ্ন হচ্ছে পৃথিবী কি বেঁচে আছে? না, পৃথিবী হয়তো গেছে মরে। তার মানে আমরা দেখো, মানুষ হয়ে মানুষকে খুন করে, এর থেকে নিকৃষ্ট পশু আর কেউ আছে? আমার তো মনে হয় না যে আর কেউ থাকতে পারে। মানুষ হয়ে মানুষকে খুন করতে পারে, এর থেকে বড় নিকৃষ্ট আর কেউ হতে পারে না। এটা কি পৃথিবীতে হয়? আমরা তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মানুষরা কি করে এটা করতে পারে? এখানে সেটাই কবি কিন্তু প্রশ্ন করছে, পৃথিবী হয়তো বেঁচে আছে, আবার বলছে না, পৃথিবী মনে হয় মরে গেছে।
এইভাবে কিন্তু কবি কিন্তু বলছেন। আবার কি বলছে দেখো, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। দৌড়ে দৌড়ে মানে কি? দরজায় দরজায়। এটা কিন্তু অধিকরণে বিপসা, এটা কিন্তু মাথায় রাখবে, হ্যাঁ, অধিকরণে বিপসা। তো দৌড়ে দৌড়ে মানে কি? দরজায় দরজায়। আমরা প্রত্যেকটা মানুষের কাছে শান্তির আবেদন নিয়ে দরজায় দরজায় গিয়েছি, কোথাও কিছু নেই, তবুও তো কজন আছি বাকি। তার মানে কি? কোথাও আমাদের কিছু নেই, আমাদের হারাবার কিছু নেই, তবুও তো আমরা কয়েকজন আছি, চলো না আমরা সবাই মিলে এক হই। তাই কবি কবিতা শেষে আবারও সেই একটা বার্তা, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো বুঝতে পারছো, এই যে আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতাটা মাত্র দুবার ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। তো এবার আমরা একটু লাইন বাই লাইন বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। তার শুরুতেই বলছে আমাদের সেই চারটে দিক, এই যে ওপর নিচ ডান বাম লেখা আছে সেটা দেখো, বলছে আমাদের ডান পাশে ধস, বায়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। দেখো এখান থেকে কিন্তু একটা শূন্যস্থান পূরণ আমাদের প্রায়শই কিন্তু পরীক্ষাতে আসে। যদি বলে ডান পাশে কি রয়েছে, ধস রয়েছে, বায়ে কি রয়েছে, গিরিখাদ রয়েছে, আর আমাদের মাথার উপর রয়েছে কি, বোমারু, আর পায়ে পায়ে হিমানির বাঁধ। আচ্ছা, হিমানি, হিমানি মানে হচ্ছে বরফ, আর হিমানির বাঁধ মানে হচ্ছে বরফের স্তূপ। তো এখানে কবি আদৌ কি বলতে চাইলেন? এখানে হিমানির বাঁধ বলতে আমরা সাধারণত বুঝবো রাজনৈতিক বাধা বিঘ্নের কথা কিন্তু এখানে কবি ফুটিয়ে তুলেছেন। আর তারপরে বলছে আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। তার মানে কি, আমাদের আর কোনো রাস্তা নেই, চতুর্দিক রাস্তা বন্ধ, আমাদের ঘর বাড়ি যা ছিল সেটাও উড়ে গেছে। আমাদের শিশুদের সব, তাহলে শিশুদের সব, সব কথার অর্থ কি বলেছি, মৃতদেহ। তাহলে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়, কাছে দূরে। দেখো এটা কিন্তু এমসিকিউ আছে, দূরে কাছে, কাছে দূরে, খুব কাছে খুব দূরে, এইরকম ভাবে যদি এমসিকিউ দেয় মাথায় রাখতে হবে। আমরাও কি তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? তার মানে এই যে শিশুরা মরে যাচ্ছে, তা আমরাও কি এভাবে মরে যাব নাকি? কবি কিন্তু প্রশ্ন করছে। তখন কবি আবার বলছে আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। তার মানে সাধারণ মানুষের কোনো ইতিহাস হয় না, ইতিহাস হয় রাজা প্রভাবশালী ব্যক্তিদের। আবার অথবা এমন ইতিহাস সেটা হচ্ছে চোখ মুখ ঢাকা। তার মানে আমাদের ইতিহাসে হয়তো ঠাঁই পেয়েছি, কিন্তু সেটা লোকচক্ষুর অন্তরালে, যার কোনো দাম নেই। আমরা হচ্ছে ভিখারি 12 মাস। তার মানে আমরা ভিখারির মতো আমরা এই ওদের ভ্রান্ত ইতিহাসকে আমাদের নিজেদের ইতিহাস বলে মেনে নিই, এটাই হচ্ছে আমাদের সব থেকে মূর্খামু। তাই কবি বলছে পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে। আদৌ আমরা এই পৃথিবীতে বেঁচে আছি না পৃথিবীতে মরে গেছি, আমাদের কথা কেউ খোঁজ রাখে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। তার মানে কয়েকজন মানুষ ছিল যারা শান্তির আবেদন নিয়ে দৌড়ে দৌড়ে দরজায় দরজায় গিয়ে তাদেরকে শান্তির বার্তা দিয়েছেন। কিছুই কোথাও যদি নেই তবুও তো কজন আছি বাকি, আমরা তো বেশি জন নেই, সংখ্যাটা হয়তো আমাদের খুব কম, কিন্তু এই কম থেকেই কিন্তু আমাদেরকে শুরু করতে হবে, বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো আয় আরো হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকি। তার মানে কবিতার শেষে সেই আবার একই মূল মন্ত্র, আমরা সবাইকে এক হতে হবে আর এক হয়ে এই বিরোধী শক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, তবেই আমরা নতুন সমাজ, নতুন ভবিষ্যৎকে উপহার দিতে পারবো। এই হচ্ছে আমাদের মূল কবিতার লাইনগুলো আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের পরবর্তী কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।